আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? কালকের একটা ভিডিও দেখেছেন কিনা জানি না, তবে এটা আমার কাছে খুবই হাস্যকর লেগেছে এবং খুবই স্পেশাল মনে হয়েছে। কারণটা কি, যে গতকালকে দেখেছেন যে নেপালের মন্ত্রীরা আর্মি হেলিকপ্টারে দড়ি ঝুলে কিন্তু পালাচ্ছিল। তো সেটার ভিডিও দেখতে পাচ্ছেন যে আসলে কতটা নেক্কারজনক এবং কতটা হাস্যকর এবং কতটা কৌতুকপূর্ণ এই বিষয়টা। যেখানে একজন মন্ত্রীর থাকার কথা মন্ত্রীর চেয়ারে এবং সাধারণ মানুষের সেবা করার কথা, সেখানে সাধারণ জনগণের ধাওয়া পাল্টা ধাওয়ার কারণে জীবন বাঁচানোর তাগিদে একজন মন্ত্রী তিনি কিন্তু পালাচ্ছেন, তাও আবার আর্মির হেলিকপ্টারে। তো কতটা নেক্কারজনক একটা ঘটনা, যখন একজন আমানতদার খেয়ানতদার হয়ে যায় তখন এরকম ঘটনা ঘটে। কারণ একজন এমপি, একজন মন্ত্রী, একজন জনপ্রতিনিধির কাছে সাধারণ জনগণ একটা আমানত। তো সেই আমানতে যদি খেয়ানত করা হয় তাহলে কিন্তু অবশেষে তার শাস্তিস্বরূপ এমনটাই হওয়ার কথা। যেমনটি বাংলাদেশে কিছুদিন আগে দেখেছেন যে 2024 সালে যে গণ অভ্যুত্থান, তো তেমনটাই ঘটেছে নেপাল। তো নেপালে শুরু হয় পার্লামেন্টে আগুন দেওয়ার ফলশ্রুতিতে পরবর্তীতে দেখেছেন যে সাধারণ জনগণ যখন ক্ষিপ্ত হয়ে যায় সরকারের প্রতি, তখন কিন্তু তারা সকল পর্যায়ে মানে দেশের সকল পর্যায়ের মানুষ কিন্তু একসাথে হয়ে আস্তে আস্তে সম্মেলনের সৃষ্টি করে এবং সেখান থেকে আস্তে আস্তে তাদের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে কিন্তু তাদের নেপালে কিন্তু একটা বড় বিক্ষোভের একটা সৃষ্টি হয় এবং তার ফলশ্রুতিতে কিন্তু সাধারণ জনগণ সেখানে পার্লামেন্টে আগুন দেয় এবং বিভিন্ন ধরনের মন্ত্রীদের বাসা বাড়ি সেখানে আক্রমণ করে। তো এক পর্যায়ে নেপালের প্রধানমন্ত্রী কিন্তু তিনি তার দায়িত্ব অর্পণ করেন এবং সেখানকার মন্ত্রীরা যারা দুর্নীতিপরায়ণ তারা কিন্তু যে যেমন পেরেছে তাদের জীবনকে বাঁচানোর তাগিদে তারা বিভিন্ন পর্যায়ে পালানোর চেষ্টা করেছেন বিভিন্নভাবে। তো সেটারই একটা প্রমাণ দেখছেন যে হেলিকপ্টারে কিন্তু নিজের জীবনকে বাঁচানোর তাগিদেই এই মন্ত্রীগণ তারা কিন্তু হেলিকপ্টারে দড়ি ঝুলে পালাচ্ছেন। তা আসলে যখন একজন আমানতদার খেয়ানতদারিতে পরিণত হয় তখন কিন্তু তাদের এই শাস্তি এমনটাই হয়। তো সারা বিশ্বের যারা স্বৈরাচারী শাসক, যারা সাধারণ জনগণের উপর নির্যাতন নিপীড়ন চালায় বা তাদের দায়িত্বকে ভুলে গিয়ে তারা যখন একচ্ছত্র অধিপতি বা এক নায়কতন্ত্র গড়ে তোলার চেষ্টা করে তখন কিন্তু তাদের পরিণতি এমনটাই হয়। তো বাংলাদেশে এমন একটা নজির কেউ কল্পনা করতে পারেনি যে এমনটা ঘটবে, তো তেমনটাই ঘটেছে এবং সারা বিশ্বে বিভিন্ন জায়গায় কিন্তু আস্তে আস্তে শুরু হয়ে গেছে যারা এক নায়কতন্ত্র কায়েম করতে চায়, যারা সাধারণ জনগণের প্রতি স্টিম রুলার চালায় এবং যারা সাধারণ জনগণের আমানতকে খেয়ানত করে এবং তাদের দায়িত্বকে ভুলে গিয়ে তারা একনায়কতন্ত্র কায়েম করতে চায়। তো তাদের কিন্তু এমনটাই ঘটে। তো সারা বিশ্বে কিন্তু আস্তে আস্তে শুরু হয়ে গেছে। যেমন আপনি যদি ইন্ডিয়ার কথা বলেন, ইন্ডিয়াও কিন্তু আস্তে আস্তে সেই রকম একটা পরিস্থিতির দিকে এগোচ্ছে এবং পাকিস্তানেও দেখেছেন কিন্তু কিছুদিন আগে কিন্তু এমনটাই ঘটেছিল। এবং তার পরবর্তীতে নেপাল এবং এর আগে কিন্তু ইন্দোনেশিয়াতেও এমন একটা সিচুয়েশন লক্ষ্য করা গেছে। তো এই সারা বিশ্বে কিন্তু যারা জুলুম করে, যারা জালেম, তাদের কিন্তু এমনটাই ঘটে এবং ক্ষমতা কারোর চিরস্থায়ী নয়। তো এই বিষয়টা নিয়ে আমাদের শিক্ষা নেওয়া উচিত এবং আমাদেরকে এই শিক্ষা নিয়েও সামনের দিকে এগোনো উচিত। তো বাংলাদেশের প্রতি একটাই মেসেজ যে যারা ভবিষ্যতে ক্ষমতায় আসতে চাচ্ছেন বা ক্ষমতায় আসবেন, তো অতীতে যে ঘটনা ঘটেছে আপনাদের সাথে তেমন একটা ঘটনা ঘটুক এটা আমাদের কাম্য নয়। অবশ্যই সাধারণ জনগণ আপনাদের একটা আমানত, তো আমানতের খেয়ানত করবেন এবং সাধারণ জনগণের যে অধিকার, সেই অধিকার প্রতিষ্ঠায় আপনাদের লক্ষ্য থাকবে আশা করি। তো ধন্যবাদ।